যার শরীরে যারাই জড়িত এদের শরীরে আগুন জ্বলবে। কয়টা শরীরে আগুন জ্বলে দেখো তো?
ছত্রিশ।
সবটির শরীরে এক বছরের অধিক যদি তোমার সাথে জড়িত থাকে তাহলে আগুন ধরবে, আর যদি কম থাকে তাহলে ধরবে না। দেখো তো শরীরে আগুন ধরছে কি ধরছে না?
রসি।
কালকে রাত্রে ভয় দেখাইছে, যারা জড়িত এদের সবার শরীরে আগুন ধরুক। বিসমিল্লাহ আকবার। দেখো তো কয়জনের শরীরে ধরছে,
দশ।
দেখা যায়? হ্যাঁ, এই দশটা যদি তোমাকে প্রস্রাবের সাথে জড়িত থাকে সবদের শরীরে যদি আগুন জ্বলে, আর নালে যার শরীরে যারাই জড়িত এদের শরীরে আগুন জ্বলবে। কয়টা শরীরে আগুন জ্বলে দেখো তো, সবটি না কয়টা?
ছত্রিশ।
সবটির শরীরে। হ্যাঁ, আল্লাহ। আচ্ছা, আগুন থামাই দেওয়া হোক। আগুন বন্ধ হয়েছে? হ্যাঁ, এক বছরের অধিক যদি তোমার সাথে জড়িত থাকে তাহলে আগুন ধরবে, আর যদি কম থাকে তাহলে ধরবে না। বিসমিল্লাহ আকবার। দেখো তো শরীরে আগুন ধরছে কি ধরছে না?
রসি।
এখন আমি তোমাদেরকে এই যে দশটা জিন সমস্যা করে, প্রধানত সমস্যা প্রস্রাব, আরেকটা কি জানি কইলেন?
প্রস্রাব, তারপর আপনার ওই ভয় করে রাত্রে হঠাৎ কালকে হঠাৎ করে চিৎকার দিয়ে উঠছে।
ও ও চিনলেন যে উঠছে। আচ্ছা, রাতের বেলা ভয় ভয় দেখায় স্বপ্নে, এগুলা কেডা কেডা? কালকে রাত্রে ভয় দেখাইছে, যারা জড়িত এদের সবার শরীরে আগুন ধরুক। বিসমিল্লাহ আকবার। দেখো তো কয়জনের শরীরে ধরছে?
দশ জনের।
সবার শরীরে, দশ জনের শরীরে ধরছে আগুন। আচ্ছা, তা ঠিক আছে, ইনশাআল্লাহ আগুন বন্ধ করে দেওয়া হোক। এখন আল্লাহ বলো, তোমরা এই পিচ্চিটার শরীরে যে এই এই যে সমস্যা করতেছে, তোমাদেরকে মেরে ফেলবো নাকি চলে যাবা?
এলাম।
চলে যাবে? এরা কি তোমার শরীরে ঢুকে? শরীরে ঢুকে কি শরীর নিয়ন্ত্রণ নেয় না দুরাপি থেকে ক্ষতি করে?
দূরবর্তী।
ও, দুরাপি থেকে না? আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। এরা যদি চলে যেতে পরবর্তীতে আমি হয়তো আমি একটা বন্ধ দিই না শরীর, যদি চলে যেতে যদি চায়, আমি কিন্তু পরবর্তীতে আবার যদি আমার কাছে কানে খবর আসে যে হুজুর আমার সমস্যাটা তো বন্ধ দিলেন বা আরো সমস্যাটা হইতেছে, তখন ওই ক্ষেত্রে তোমাদের শাস্তি কি হবে? মেরে ফেলবো নাকি আইনা জামাইদর করবো?
মাইয়া পালাবো।
ও, তাহলে পুনরায় আবার যদি তোমরা আসো তাহলে তোমাদের শাস্তি কি হবে? মেরে, হ্যাঁ মেরে ফেলা, তোমাদেরকে জবাই করে দেবো কি?
মেরে ফেলাবে।
ঠিক আছে ইনশাল্লাহ। পুনরায় যদি আসো তাহলে আজকের মতো নতুন তো আমি কোনো দিন প্রথম দিনে অত না মারার চেষ্টা করি, যেহেতু নতুন পিচ্ছি তো ইনশাল্লাহ। তাহলে আজকের দিনের পরের থেকে এর শরীরে কি জাদু করা আছে, কুফরি কালাম করা আছে, ব্ল্যাক ম্যাজিক আছে? তোমাদের বাড়িটা দেখো তো, তোমাদের বাড়িটা চোখের সামনে উঠিয়ে ধরা হোক। বাড়িতে যদি জাদু থাকে, বালিশে, খাটে, নিচে, ঘরের বাইরে, সেখানে যেন দাউ দাউ করে আগুন জ্বলে। বিসমিল্লাহ আকবার। দেখো তো তোমাদের বাড়িতে আশেপাশে কয় জায়গায় আগুন জ্বলে?
সব জায়গায়।
সব জায়গায়? তাই তোরা জাদু করে রাখছো সব জায়গায় না? আসলে এই জিনগুলা কিরকম জানেন, আস্তে আস্তে কাছে আস্তে আস্তে পরে এমন একটা পরিস্থিতি হয়, মানে এই যে এখন কিন্তু আপনার আস্তে আস্তে নিয়ন্ত্রণে নিতেছে, নিয়ে আমরা সব জায়গায় জাদু করে রাখছে। এটা জাদুর কিন্তু একটা বিশাল প্রভাব পড়ে শরীরের ভিতরে। তারপর আস্তে আস্তে শরীরে ঢুকে, তারপর আস্তে আস্তে ঢুকে হেঁটে তারপর এমন দেখা যায় যে কবিরাজের চিকিৎসা করলেই করলে সহজ হয়। তারপর আপনার এমনও রোগী আছে মাসের পর মাস বৎসরের চিকিৎসা করা লাগে, যখন জটিল পর্যায়ে চলে যায়। এখন যাক, তারপরে যেহেতু আপনারা সচেতন আনছেন, ইনশাআল্লাহ আশা করি দ্রুতই শেষ হয়ে যাবে। হ্যাঁ, ওইখানে যত জাদু টোনা কুফরি কালাম আছে সব যেন জ্বলে পড়ে ছাই হয়ে যায়। বিসমিল্লাহ আকবার। সব আগুন ধরে যাক ওখানে, সব আগুন ধরে জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। আগুন জ্বলতেছে, সব জ্বলে পড়ে ছাই হয়ে যাবে।